আসসালামু আলাইকুম।
এই যে এখানে হলো আমি ডিমটা রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, তারপরে কাঁচামরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে, টমেটো দিয়ে তরকারিটা কষায়, মানে সুন্দর মতো কষাইতেছি।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসলাম রান্নাঘর থেকেই। তো কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ কয়েকদিন যাবত ওরকমভাবে মেয়েকে নিয়ে কোনো কাজকর্ম করতে পারি না।
পেঁয়াজটা যেহেতু ভুনা করবো একটু আস্ত রাখবো, না তো একটু বেশি করে কষাইতে হবে যাতে পেঁয়াজটা গইলা যায়।
আর আমাদের গ্যাসে যেহেতু কন্টিনিউ রান্না করা হয়, ওভাবে তেল হয়ে যায়।
যে তেলও দেখেন যে ছাইরা দিছে,
আর এটা অনেক আগের চুলা, ওরকম এখন আর পরিষ্কার করা হয় না ওরকমভাবে। মাঝে মধ্যে করি, আবার মাঝে মধ্যে এরকম হয়ে যায়, কারণ এটা একদমই শেষ পর্যায়ে।
একটু সল দিয়ে দিব যাতে পেঁয়াজটা আর একটু গলা গলা ভাব এসে পড়ে, কারণ এত আস্তে আবার মজা লাগে না।
তো যাই হোক, কেউ বাজে কমেন্ট করবেন না। তো কক্সবাজার যাব, অনেক দিন হলো, মানে ইচ্ছা দূরে কোথাও ট্যুরে যাব, যাব যাব বলতেছি, কিন্তু যাওয়া হয় না।
এই যে একটু কি কি বাবা, কি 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 না ভয় পায় না, আম্মু আসছে, দাঁড়াও না দাঁড়াও না, পড়ে যাবা।
আর বিশেষ করে এখন মনটা ইদানিং অনেক খারাপ থাকে। আসলে আমাদের মন খারাপ হলে এখন আর কাউকে শেয়ার করতে পারি না। শেয়ার করার মতো না বাবার বাড়ি কেউ আছে, না হাজবেন্ডের, কারো কাছে শেয়ার করা যায় না।
এবার এগুলো দিয়ে দিব।
আমি এরকম একটা পরিস্থিতিতে আছি, কি বলবো। তো যাই হোক, নিজের মন খারাপ নিজের কাছে রেখে নিজে ভালো ভালো থাকার চেষ্টা করি।
দুইটা ডিমের রান্না করে দিলাম, কতখানি হয় জানি না।
তো আমি অনেক দিন যাবত হলো চিন্তা করতেছি দূরে কোথাও ট্যুরে যাব, ট্যুরে যাব।
আয় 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 আয়, দাঁড়াও দাঁড়াও, আসতেছি, দাঁড়াও।
তো আমাদের যে দূরে কোথাও নিয়ে যাবে এরকম কেউই নাই।
আলা রে, আমার মা চিত্তা গেছে।
আর আপনাদের ভাইয়া তো আপনাদের ভাইয়াই।
না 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 না, কেমন করে
তো চিন্তা করছি যে নিজে কিছু টাকা সঞ্চয় করে রাখছি।
মা, এই যে পাখি অনেকগুলা হয়ে গেল, একটা ডিম রান্নলে মনে হয় ঠিক মতন হইতো।
তো আমি সবসময় আমার ভবিষ্যতের কথা চিন্তা করে সব সময় আগে থেকে একটু একটু করে সঞ্চয় করার জন্য চেষ্টা করি।
কি আম্মা, ও মা ও মা ও মা মা আসতেছে আমার মা।
আমার কাছে 10 টাকা থাকলে আমি
ও মা রে, দাঁড়াও মা, নিতেছি, দাঁড়াও।
6 টাকা খরচ করি, 4 টাকা সঞ্চয় রাখার জন্য চেষ্টা করি সবসময়।
ও পাখি রে,
এই জন্য আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন অবধি যে কোনো পরিস্থিতিতেই পড়ছি, আমার কারো কাছে হাত পাততে হয় নাই বা কারো কাছে ছোট হইতে হয় নাই।
নিতেছি নিতেছি মা, খারাপ তরকারি একটু পানি দিয়ে কষাইয়া।
তো আলহামদুলিল্লাহ ভবিষ্যতেও হবে না আশা করি, যদি আল্লাহর রহমত থাকে।
এই একটা রান্না না হয়ে যেত,
আর এই প্ল্যাটফর্মে যেহেতু কাজ করি, আপনারা আমাকে ভালোবাসেন, তো এখান থেকে কিছু না কিছু তো আর্ন আমার হয়, বা আগেও হয়েছে, কিছুদিন ভিডিও শেয়ার করিনি এই জন্য হয় নাই, আবার হবে ইনশাল্লাহ।
কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে।
তো এখান থেকে আর যাই আর্ন হয় এগুলা তো সব আর খরচ করে ফেলবো না, কিছু না কিছু ভবিষ্যতের কথা চিন্তা করেও রাইখা দিতে হবে।
ও ও ও নিতাছি, দাঁড়াও, নে নিতাছি।
তো যাই হোক, কক্সবাজার যাব,
চার রাস্তার মোড়ে
আবার সামনে আমার একটা বিশেষ দিন আসতেছে, আর কিছুদিন বাকি, সব কিছু মিলাইয়া সঞ্চয়গুলা করে রাখছিলাম, আর এখনও করবো ইনশাল্লাহ, যদি আল্লাহর রহমত থাকে। তো এখান থেকে কিছু সঞ্চয়ের টাকা থেকে হলো ট্যুরে যাব। তো চিন্তা করছি যেহেতু আমার মেয়েটা ছোট আর আমার শরীরটা অত বেশি ভালো না। তো ফ্যামিলি সবার সাথে যাই তাহলে ভালো লাগবে। আর দূরে কোথাও তো এখন অবধি যাওয়া হয় না, ওরকম সাহসও হয় না। ফ্যামিলির সাথে গেলে যাই হোক ফ্যামিলি তো সাথে থাকবে। তো ফ্যামিলি নিয়ে কক্সবাজার ট্যুরে যাব খুব শীঘ্রই। তো তার জন্য হলো মেয়ের জন্য, আমার জন্য, আপনাদের ভাইয়ার জন্য কিছু কেনাকাটার জন্য কাজিরহাট চলে আসলাম। আগে হয়তো জাজিরা কেনাকাটা করতাম, না হয়তো ঢাকা গেলে কেনাকাটা করে নিয়ে আসতাম। তো এখন তো ওরকমভাবে যাওয়া হয় না। আমার থাইরয়েড টেস্টের জন্য 2 মাস 3 মাস 4 মাস পরে যাওয়া হয়। ওরকমভাবে এখন আর কেয়ার করি না, এজন্য যাওয়া হয় না।
এখানে হলো পেঁয়াজ
তো এজন্য টুকটাক যাই লাগে আমাদের এই কাজিরহাট থেকেই নেওয়া হয়। তো কক্সবাজার ট্যুরে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করবো, সেজন্য কাজিরহাট চলে আসলাম। দেখেন আজকে হাটবার, তাও বিকাল আসলাম, কি পরিমাণ ভিড়। তো এই ভিড় টপকাইয়া যাব সেই কেনাকাটার মার্কেটে। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা কেমন ভিডিও চান ওইটা কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে চেষ্টা করবো ওরকমভাবে দেওয়ার জন্য, ওরকমভাবে মেয়েকে নিয়ে এখন যেহেতু কার্তিক মাস, তো ওরকমভাবে কোথাও যাওয়া হয় না। আর একটা কথা বলি, আমার একটা ভাইস্তা মানে খুবই অসুস্থ গুরুতরভাবে, হঠাৎ করেই হলো ও ভয় পাইছে নাকি জানি না, তো হঠাৎ করে হলো সমস্যা হয়েছে, আমাদের সৈয়দপুর নিয়ে গেছে, ওইখান থেকে নাকি তাকে রিটার্ন দিয়ে দিছে। তো ঢাকা নিয়ে গেছে, ঢাকা শিশু হসপিটালে ছিল। তো 3 দিন না 2 দিন থাকার পরে হলো গতকালকে রাত্রে হলো আইসিইউতে রাখছে, কারণ অবস্থা খুবই খারাপ।
রাখ ব্যাগে ঢুকা।
তো সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য, যাতে সহি সালামতে আবার বাড়ি ফিরে আসতে পারে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। ওর মা বাবা মানে আর ফুবুর কাকা কান্না দেখে এত খারাপ লাগতেছে, মানে কি বলবো বা মুখে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন যান বাচ্চাটার জন্য, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চারা হলো ফেরেশতা, সেটা হোক আমার কোনো শত্রুর সন্তান। সবাই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করি সব বাচ্চারা যাতে এই সময় সুস্থ থাকে, ভালো থাকে, আর সব সময় সুস্থ থাকে, যেহেতু সিজন পরিবর্তন হইতাছে। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
এগুলো কি ছোট আছে?
না, এক সাইজ ছোট হলে তো হতো না। আম্মা এগুলো তো তোমার পরে নাই মা। দেখতেছি দেখতেছি, তুমি এটা নিবা? তোমার পরে এটা লাগবে না আম্মা। না, এক সাইজ ছোট লাগবে তো আমার মেয়ে পরবে না। হ্যাঁ, বাবা ফোন দেয় না। কি তুমি এগুলো নিবা? এগুলোর সাথে প্যান্ট নাই, আলাদা করে প্যান্ট নিতে হইব। এগুলো পার পিস কত? কি কি করবা?
কত করে?
হ্যাঁ, ওটা বড় নেই।
কত করে?
কয় টাকা? কয় টাকা এগুলো?
কল দিছে, কল দিছে, লও।
এই দোকানে থেকে খাও তো নিচ্ছে কই কই দাদু নে।
দামির মধ্যে নেবেন? দামির মধ্যে নিলে এই যে করে নিতে পারেন, এই যে এটি হলো জমজম সুতার উপর ডিজাইন করা কান। এই যেটা জামার পিস, এটা হলো পিছনের পাড়। কালার টালার ডিজাইন মিজাইন অনেক আছে। এইটা এই যে অন্যটা অনেক সুন্দর, অন্য বড় অন্য সালোয়ার কাপড় আড়াই গজ। এই যেটা হলো পিছনের পাড়, এটা পিছনের পাড়, ওটা হাতার কাপড়, এটা সামনের পাড়।
আমি আবার কার গ্যারান্টি দিই?
আরো ডিজাইন আছে যে এগুলি এগুলি এই সব এই যে ডিজাইনটা বাই করেন।
সাধারণটা দিলে হইব?
এটা কাপড় পিস এটা কাপড় পিস এটা আমার লাগে জানি কালারফুল কালার
এটি একবার পিওর সুতি।
এটা হলো এটা হলো
ওই একটু মার কম বেশি থাকে অনেক সময়। দেখেন কালো গুলো নেবেন নি?
না না এটা কালো
এই সমস্ত কালার দিতে থাকে, এই কালারটাও সুন্দর।
খোলা লাগবে না, কিন্তু দেখো কালার দেখো।
দেখেন এই একটা কালার আছে,
আমরা পেয়ারা শসা।
এই থ্রি পিসের ভিতরে যে নীল নীল কালার, হ্যাঁ এটা মাঝখানে নীল একবার খাইয়া দিচ্ছে। হ্যাঁ এই থ্রি পিসের সুন্দর মাঝখানে নীল
সুন্দর সুন্দর কালার। এটি সুতি থ্রি পিস জমজম সুইস লোন। এটি 1000 টাকা করে পড়বে। হ্যাঁ হ্যাঁ, এক একটা
দাদি দে তুই তো ভিডিও তুই যেমন দর্শক তুই।
ভালো দেখা যাবে।
কি কি বলো বলো বলো, কি লাগবে কি লাগবে?
এই গুড্ডু গুড্ডুর কি করছো? শর্ট প্যান্ট বানাইছে দিছো, টান দাও চল পায়জামা। তুমি কি নেবে আম্মু কও?
দিলে নেওয়া যায়, নাহলে এটা কত করে?
আম্মু এই যে পাখি পাখি, এই যে রুকাইয়া, তুমি কি খাচ্ছ মা? দেখেন কি দুষ্টু করে। আব্বু হলো এতক্ষণ ডাকছে, আমি হলো সকালের থালা বাটি বলেন সকালে যা যা কাজকর্ম থাকে ওইগুলো হলো গুছাইয়া আর ওই যে খাবার বসাই দিছি। এই যে এই যে এই যে এই যে তুমি ক্যান্টারি খাচ্ছ, আবার দেখা এই যে এই যে। আর যেখানে হলো সব কিছু নিয়ে নিছি রান্না করার জন্য। পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর ওই যে টমেটো দিয়া পেঁয়াজ দিয়ে হলো ডিম রান্না করব মাছের।
আপনাদের সবাই জানেন যে আব্বু গত পরশুদিন পদ্মা নদীর থেকে 7 কেজি মেবি একটা পাঙ্গাস মাছ আনছে, তো ওইটার হলো ডিম হয়েছে। তো ওইটাই আব্বু বলতেছে আজকে ধইনা পাতা টমেটো পেঁয়াজ দেওয়া ভুনা করে দেওয়ার জন্য, তো ওইটাই করব। বাবা কালকে করতে বলছিল, তো কালকে হলো ধইনা পাতা টাটকা ছিল না, জন্য করিনি। আম্মু আম্মু তুমি কি খাচ্ছ? তোমার নানু কই? নানু, তোমার নানু কই? নানুর খুঁজে। তোমার নানু কোথায়? নানু মাহিম কই? মাহিম, এই যে রুকাইয়া, মাহিম কই? মাহিম, মাহিম কই? মাহিম, তোমার মাহিম কোথায়? ডাকে মাহিম, মাহিম কই? মাহিম, তোমার মাহিম কোথায়? মাহিম, মাহিম নাই, নাই, মাহিম নাই। মামা কই? মামা, তোমার ছোট মামা কোথায়? ওই যে মুখি কুকু কি করে? কুকু। এই যে শুনো শুনো, তুমি সকালে খাবার খেয়েছো? শুনো শুনো, বসো, মুরগি চলে গেছে। খাবার খেয়েছো? পড়ে যাবো আম্মু। সকালে খাবার খেয়েছো?
এই যে এখানে হলো আমি ডিমটা রান্না করার জন্য পেঁয়াজ, মরিচ, তারপরে কাঁচা মরিচ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে, টমেটো দিয়ে হলো তরকারিটা কষা, মানে সুন্দর মতো কষাইতেছি। পেঁয়াজটা যেহেতু ভুনা করবো একটু আস্তই রাখবো, না তো একটু বেশি করে কষাইতাম যাতে পেঁয়াজটা গইলা যায়। যে তেলও দেখেন যে ছাইরা দিছে। একটু টেস্টি সল্ট দিয়ে দিব যাতে পেঁয়াজটা আর একটু গলা গলা ভাব এসে পড়ে, কারণ এত আস্তে আবার মজা লাগে না। এই যে একটু কি কি বাবা, কি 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 না ভয় পায় না, আম্মু আসছে, দাঁড়াও না দাঁড়াও না, পড়ে যাবা। এবার এগুলো দিয়ে দিব। দুইটা ডিমই রান্না করে দিলাম, কতখানি আর জানি না। আয় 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 আয়, দাঁড়াও দাঁড়াও, আসতেছি, দাঁড়াও। আলা রে, আমার মা চিত্তা গেছে। না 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 না, কেমন করে মা, এই যে পাখি,
অনেকগুলা হয়ে গেল, একটা ডিম আনলে মনে হয় ঠিক মতন হইতো। কি আম্মা? ও মা, ও মা, ও মা, মা আসতেছে আমার মায়া। ও মা রে, দাঁড়াও মা, নিতেছি, দাঁড়াও। ও পাখি রে, নিতেছি নিতেছি মা, খারাপ তরকারি একটু পানি দিয়ে কষাইয়া। এই একটা রান্না না হয়ে যেত। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। নিমু, আচ্ছা ঠিক আছে। ও ও ও নিতাছি, দাঁড়াও, নে নিতাছি।
তোমার মাম্মা কই? মাম্মা, আম্মু, এই যে ওর সাথে ক্যামেরা অন করলে এমন করে। পাখি, আ পাখি, এই যে মাম্মা, মা ম্যাও কই? মা ম্যাও ম্যাও, কি দুষ্টু করে। এই ম্যাও কই? ম্যাও ম্যাও ম্যাও, না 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 না, কই তোমার নানা? না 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 না, তোমার নানা কই? নানা কোথায় গেছে? নানা, আম্মা, আ পাখি, কি দুষ্টু করে, কি দুষ্টু করে। মামা কই? মামা, মামা ডাকো তো। ম্যাও কই? ম্যাও, ম্যাও কোথায়? ম্যাও, বিড়াল দেখলেই করবো ম্যাও ম্যাও ম্যাও। ম্যাও কই? ম্যাও, ওই তোমার নানা আসছে, ওই যে,
এই ডিম তো বড় পাশে একটা ডিম পারে, ডিম একটা করে।
ওই যে নানা, এই যে এখান দিয়ে, ওই যে নানা, ওই যে, ওই যে নানা। নানা রে, কিভাবে ডাকে দেখছেন? না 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 না, আল্লাহ রে, আমার মা পড়ে গেছে। না কিছু না, কিছু না, নানা কই? নানা, ওই যে নানা আসছে, ওই যে নানা আসছে। নানা ডাকো, ওই যে পাখি এসছে, পাখি, ওই যে পাখি, পাখি, পাখি পড়ে যাবা। বসো বসো মা, বসো। আমি আলহামদুলিল্লাহ সব কিছু। ওই না,
আমার কাম নাই, আমি কাপ দোনে কালকা তুই কেটে নেই আমার।
এই দুষ্ট
হ্যালো।
নানা গেছে গা, নানা চলে গেছে। নানা কই? নানা, আল্লাহ, নানা কই গেল? টাটা নানা, মানে টাটা দিয়ে দিছো।